ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি চট্টগ্রাম মানবাধিকার ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যারকে, যিনি এই আয়োজনের সাংঘিক একটা অংশ হিসেবে কাজ করেন, কারণ উনি আমাকে জানিয়ে প্ল্যানিংটা করে দিয়েছেন কিভাবে আমি সংগঠন আজকে আমাদের এই আয়োজনটা সাজাবো। ধন্যবাদ জানাচ্ছি রফিকুল ইসলাম স্যারকে। রফিকুল ইসলাম স্যারকে আজকে আয়োজনের বক্তব্য প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সকলে করতালির মাধ্যমে স্যারকে উৎসাহ প্রদান করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাহমুদ। আমি প্রথমে আমার সংগঠনের নামটা সংশোধন করে দিচ্ছি। আমি আইন সহায়তা ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সভাপতির দায়িত্বে আছি এবং আমি নিজে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছি 2019 সালে, দুর্নীতি বিরোধী সচেতন পরিষদ বাংলাদেশ, এটা আমি মহাসচিবের দায়িত্বে আছি। সম্মানিত আজকের আয়োজনের সভাপতি, প্রধান অতিথি, সাংবাদিকবৃন্দ, শ্রোতাবৃন্দ এবং ডাইসে উপস্থিত সম্মানিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার সংগঠন দুর্নীতি বিরোধী সচেতন পরিষদ বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে জুনিয়র ব্লাড ফাউন্ডেশনের আয়োজনকে আমি কিছু সংখ্যক সংগঠনের নেতৃবৃন্দের উপস্থিতি মনে করছি না। আমি একজন স্বেচ্ছাসেবী সংগঠক, দীর্ঘদিন ধরে 1986 সাল থেকে স্বেচ্ছাসেবী সংগঠন করে আসছি। আপনাদের কাজের মধ্যে আমাদের কাজের অনেকটুকু তফাৎ আছে, আসমান জমিন তফাৎ আছে। যেটা হচ্ছে, আমরা কোনো কাজে যাই, হয়তো বা সামান্য কিছু পরিশ্রম করে নিজের গায়ে ঘাম ঝরিয়ে যাই বা কিছু পয়সা খরচ করে যাই, আর আপনারা নিজের শরীরের মূল্যবান একটি উপাদান রক্ত দিয়ে একটি মানুষকে জীবন বাঁচান। আজকে আমার সামনে আপনারা যারা রক্তদান করে একজনে যতবার করে রক্ত দিয়েছেন, প্রতিটি জীবন বাঁচিয়েছেন, তাহলে এতগুলি মানুষের জীবন বাঁচানোর সমষ্টি আজকের আমি এখানে উপস্থিত দেখতে পাচ্ছি। আমি মনে করি আপনারা স্বেচ্ছাসেবী সংগঠন উপস্থিত না, আপনারা যতগুলো জীবন বাঁচিয়েছেন সকল উপস্থিতি এখানে আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি। এই জন্য আমি আমার আপনাদের মধ্যে অনেকটুকু তফাৎ দেখতে পাই, কারণ আমি আমার জীবনে রক্তদান করিনি। আমার যে সময় আপনাদের বয়সটুকু ছিল, সে সময় হয়তো বা রক্তদান এত অ্যাভেলেবল ছিল না, আমরা এইভাবে উদ্বুদ্ধ হতে পারিনি। আমাদের এখানে সম্মানিত ডক্টর সাহেব আছেন, ওনাদের মাধ্যমে বা আপনারা বিভিন্নভাবে উদ্বুদ্ধ হয়েছেন বিধায় বিভিন্ন সংগঠন গড়ে ওঠার বিধায়। যেমন আমি আমার ব্যক্তিগত একটা কথা বলি, আমি 1989 সালে আমার মেজো বোনের হাজব্যান্ডের জন্য রক্ত ক্রয় করেছি। এক সপ্তাহ পর আবার রক্ত ক্রয় করেছি, যার থেকে ক্রয় করেছি দেখি সেই পুরাতন ব্যক্তি। পরে আমি তাকে বললাম, তুমি তো এক সপ্তাহ আগে আমাদের কাছে রক্ত বিক্রি করেছো চট্টগ্রাম মেডিকেলে। সে বলছে, হ্যাঁ, আমার ব্যবসা এটা। তাহলে আজকের দিনে রক্ত বিক্রি কেউ করে না, আর কেউ কিনেও না। আমি মনে করি আপনাদের হাত ধরে প্রতিটা জীবন বেঁচে আছে। যেহেতু আমি মানবাধিকার নিয়ে কাজ করি, আমি বেশি কথা বলবো না। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করবো এবং জোর দাবি জানাচ্ছি, আপনারা যারা স্বেচ্ছাসেবী সংগঠন করেন, আমি মনে করি 90%-এর অধিক সংখ্যক হচ্ছে ছাত্রছাত্রী। তাদের এই সংগঠন করতে গেলে পয়সার প্রয়োজন হয়। আপনি আপনার মা বাবার দেওয়া স্কুলে বা কলেজে যাওয়ার যে অর্থটুকু দেয়, সেই টাকা দিয়ে কি আপনি গাড়ি ভাড়া দেবেন নাকি স্বেচ্ছাসেবী সংগঠন করবেন? অপ্রিয় হলেও সত্য কথা, স্বেচ্ছাসেবী সংগঠন করতে গেলে টাকার প্রয়োজন হয়। আজকে ওই অনুষ্ঠানে টাকার প্রয়োজন হয়েছে, এই টাকা কোত্থেকে এসেছে? আমি সরকারকে বলবো, যখন জাতীয় দুর্যোগ হয় তখন বড় করে ফলাও করে প্রচার করেন, স্বেচ্ছাসেবী ভাইরা এগিয়ে আসুন, স্বেচ্ছাসেবী ভাই এগিয়ে আসুন। যখন স্বেচ্ছাসেবী ভাইদেরকে দুর্দিনে প্রয়োজন হয়, তাহলে সরকারের অবশ্য বাজেটে রাখা উচিত স্বেচ্ছাসেবী ভাইদের জন্য। তাদের হয়তোবা তাদের বৃত্তির প্রয়োজন হবে, তাহলে তাদের জন্য মাসিক করে একটা সিস্টেমের মধ্যে, কার্ডের মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, যে কোনোভাবে তাদেরকে স্বাবলম্বী করতে হবে। আজকে যারা স্বেচ্ছাসেবী, যারা নিজের শরীরে মূল্যবান উপাদান দিয়ে একটি জীবন বাঁচাচ্ছে, তাকে যদি আমি সুন্দর করে সুশিক্ষিত করতে পারি, তাহলে আগামী দিনে তারা রাষ্ট্রে যে কোনো জায়গায় তারা দায়িত্ব পালন করবে। তাহলে একদিন তাদের হাত ধরে এই দেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে। এটাই হচ্ছে আমার আজকের এইখানে আমি দাঁড়িয়ে সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ করবো, আপনারা ডাইসে যারা আছেন, আপনারা দেশের নীতি নির্ধারক না হলেও দেশের নীতি নির্ধারণ সেই জায়গায় পৌঁছে দেওয়ার আপনারা মুখপাত্র হিসেবে এই দায়িত্ব পালন করবেন বলে আমি দৃঢ় বিশ্বাস রাখি। আমি আর বেশি কিছু বলবো না। সকল স্বেচ্ছাসেবী ভাইদেরকে একটি বিষয় বলি, আমি যে কাজটা করি, আমি যখন যেখানে যে ধরনের অন্যায় অবিচার ঘটে থাকে, আমি আমার সাধ্যমতো আমার সংগঠন, আমরা সেই অন্যায় অবিচারের বিরুদ্ধে আইনি সহায়তা প্রদান করে থাকি। আমরা বিনামূল্যে তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে থাকি। আপনারা সকলকে বলবো, যদি কোনো জায়গায় আমাকে প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন, আমার অফিসে আসবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আজকের আয়োজকদের। আসসালামু আলাইকুম।